ওয়াসিম বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির শীর্ষ নায়ক ছিল ওয়াসিম। সত্তর এবং আশির দশকে জনপ্রিয়তার তুঙ্গে ছিল ওয়াসিম। তার ছবি মুক্তি পেলেই উপচে পড়া ভিড় দেখা যেত প্রেক্ষাগৃহে। ওয়াসিম তার অভিনয়ের কেরিয়ারে অসংখ্য চলচ্চিত্রে অভিনয় করেছেন। আজকে আমরা জানব উনিশশো আশি সালে ওয়াসিমের কয়টি ছবি মুক্তি পেয়েছিল, সেই সকল সিনেমাগুলো কেমন ব্যবসা করেছিল তাও আমরা জানব এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা একে একে দেখে নেই। উনিশশো আশি সালে ওয়াসিমের মুক্তি পায় রাজকন্যা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন এফ কবির চৌধুরী। ওয়াসিম ছাড়াও এই ছবিতে অভিনয় করেছিলেন রুজিনা, জুলিয়া, আনোয়ার হোসেন, আহমেদ শরীফ, আদিল, শওকত আকবর, মতি, আনোয়ারা সহ আর অনেকেই। পোশাকি ও অ্যাকশন ঘরানার এই ছবিটি আশির দশকে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রাজকন্যা ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। উনিশশো আশি সালে ওয়াসিমের মুক্তি পায় মোকাবেলা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন ফখরুল হাসান বৈরাগী। ওয়াসিম ছাড়াও এই ছবিতে অভিনয় করেছিলেন রুজিনা, জসিম, সামিনা, গোলাম মুস্তফা, জাম্বু, আদিল, আহমেদ শরীফ সহ আরো অনেকেই। পোশাকি অ্যাকশন ধাঁচের এই ছবিটি ওই সময়ে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মোকাবেলা ছবিটি হিট হয়েছিল। উনিশশো আশি সালে ওয়াসিমের মুক্তি পায় শাহী দরবার সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন ফখরুল হাসান বৈরাগী। ওয়াসিম ছাড়াও এই ছবিতে রুজিনা, সামিনা, জসিম, আহমেদ শরীফ, আদিল, রুজি আফসারি, আনোয়ার হোসেন সহ আরো অনেকেই অভিনয় করেন। পোশাকি ঘরানার এই ছবিটি ওই সময়ে ব্যাপক জনপ্রিয়তা পায়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী শাহী দরবার ছবিটি হিট হয়েছিল। উনিশশো আশি সালে ওয়াসিমের মুক্তি পায় আলিফ লায়লা সিনেমা। এফ কবির চৌধুরী পরিচালিত আলিফ লায়লা। এই ছবিতে ওয়াসিম ছাড়াও অভিনয় করেন শাবানা, আনোয়ার হোসেন, আহমেদ শরীফ, রাজ, আদিল, রোশন জামিল, চন্দনা, টেলিসামাদ সহ আরো অনেকেই। পোশাকি ঘরানার এই ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আলিফ লায়লা ছবিটি সুপারহিট হয়েছিল। উনিশশো আশি সালে ওয়াসিমের মুক্তি পায় অমর শরীফ সিনেমা। দেলোয়ার জাহান ঝন্টু এই ছবির পরিচালক ছিলেন। ওয়াসিম ছাড়াও এই ছবিতে শাবানা, জসিম, সামিনা, আনোয়ার হোসেন, আদিল, আহমেদ শরীফ, রাজ, জাম্বু, মতি সহ আরো অনেকেই অভিনয় করেন। এই ছবির মাধ্যমেই জসিম রাতারাতি জনপ্রিয়তা খ্যাতি অর্জন করেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী অমর শরীফ ছবিটি সুপারহিট হয়েছিল। উনিশশো আশি সালে ওয়াসিমের মুক্তি পায় রাজনন্দিনী সিনেমা। এফ কবির চৌধুরী এই ছবির পরিচালক ছিলেন। ওয়াসিম ছাড়াও এই ছবিতে শাবানা, জাবেদ, রুজিনা, আনোয়ার হোসেন, আহমেদ শরীফ, গোলাম মোস্তফা, টেলিসামাদ, শওকত আকবর, আফগানি, জাম্বু, সুজাতা, জসিম সহ আর অনেকেই অভিনয় করেন। পোশাকি অ্যাকশন ঘরানার এই ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রাজনন্দিনী ছবিটিও হিট হয়েছিল। উনিশশো আশি সালে ওয়াসিমের মুক্তি পায় চন্দ্রলেখা সিনেমা।
ইশতিয়াক পরিচালিত চন্দ্রলেখা। ওয়াসিম ছাড়াও এই ছবিতে অলিভিয়া, খলিল, আদিল আহমেদ শরীফ, মিনু রহমান, মেহফুজ, মতি, টেলিসামাদ, আজিম সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। উনিশশো আশি সালে ওয়াসিমের মুক্তি পায় বেদিন সিনেমা। এস এম শফি পরিচালিত বেদিন মাল্টিকাস্টিং। এই ছবিতে ওয়াসিম ছাড়াও অলিভিয়া, সুহেল রানা, উজ্জ্বল, জাফর ইকবাল, শুভ্রা, রুজি আফসারি, হাসান ইমাম সহ আর অনেকেই অভিনয় করেছেন। এই ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বেদিন ছবিটি সুপার হিট হয়েছিল। আশির দশকে বেদিন ছবিটির জন্য ওয়াসিম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার কথা ছিল, হয়তো পলিটিক্সের কারণে বেদিন ছবিতে ওয়াসিম পুরস্কারটা পায়নি। উনিশশো আশি সালে ওয়াসিমের মুক্তি পায় লুটেরা সিনেমা। ফখরুল হাসান বৈরাগী পরিচালিত লুটেরা। ওয়াসিম ছাড়াও এই ছবিতে শাবানা আলমগীর, অলিভিয়া, আনোয়ার হোসেন, গোলাম মোস্তফা, আনোয়ারা আহমেদ শরীফ, জসিম সহ আর অনেকেই অভিনয় করেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী লুটেরা ছবিটি সুপারহিট হয়েছিল। উনিশশো আশি সালে ওয়াসিমের সর্বমোট নয়টি সিনেমা মুক্তি পেয়েছিল। নয়টি ছবি ছিল ব্যবসা সফল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই।